এই হত্যাকাণ্ডের বিচারটা যদি হয়তো আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যত বড়ই শক্তি হোক না কেন হাত দিতে ভয় পাইত বাট এই জায়গা থেকে আমরা বলবো যে জাতি হিসাবেও ব্যর্থ রাষ্ট্র হিসাবেও ব্যর্থ আমরা জনগণ ব্যর্থ এবং আপনারা সাংবাদিকরাও ব্যর্থ সাংবাদিকরা হচ্ছে এই জাতির দর্পণ বলতে পারেন এবং জাতির আয়না না গভর্নমেন্টের আমলেই দেশের যদি এই অবস্থা হয় পরবর্তীতে যে সরকার আসবে তারা কী অবস্থা করবে তারা তো সরকারি দলের মদতে আবার কাজ করার চেষ্টা করবে সাংবাদিকরা হচ্ছে এই জাতির দর্পণ বলতে পারেন এবং জাতির আয় আপনারা যখন বস্তুনিষ্ঠ কোনো কাজ করতে যান তখন স্বাভাবিক একটা দুষ্টচক্রের কিন্তু টার্গেটে আপনার পরি আপনারা পরিণত হন এবং এর দুষ্টক্রের টার্গেটের বলি কিন্তু আপনি যদি শুরু করেন সাগর সাগরুুনি থেকে শুরু করে আজকের এই তুহিন ভাই এছাড়া গাজপুরে আরেকটা ঘটনা ঘটেছে ওনার শরীর থেকে দিয়েছে উনি এখনও হসপিটালে আছে তো এই জায়গাগুলোতে কী করতে হবে আমাদের আরও সচেতন হতে হবে এবং সরকারকে কঠিন পদক্ষেপ নিতে হবে আপনারা দেখেন যে সাগররুণি হত্যাকাণ্ডের বিচার কিন্তু এখন পর্যন্ত হয় নাই এই হত্যাকাণ্ডের বিচারটা যদি হয়তো আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যত বড়ই শক্তি হোক না কেন হাত দিতে ভয় পাইতো বাট এই জায়গা থেকে আমরা বলবো যে জাতি হিসাবেও ব্যর্থ রাষ্ট্র হিসাবেও ব্যর্থ আমরা জনগণ ব্যর্থ এবং আপনারা সাংবাদিকরাও ব্যর্থ ওই যে ওই দিন আমরা একটা জিনিস আপনাদের বারবার বলেছি যে সাগরণী হত্যাকাণ্ড এই যে আজকে ভাই হত্যা হলো এদের বিচারের দাবিতে প্রত্যেকটা সংবাদপত্র প্রত্যেকটা টেলিভিশনে এমনি এমনি প্রতিদিন একটা করে নিউজ হওয়া হচ্ছে যাতে এই চাপে আপনাদের চাপে সরকার বাধ্য হয় এই যে হায়ানাগুলো আছে ওদের ধরে অতি দ্রুত মনে করেন যে দ্রুত বিচার আইন বা ট্রাইব্যুনাল একটা গঠনের মাধ্যমে তাদের শাস্তি প্রদান করার জন্য তো এই জায়গা থেকে আমার মনে হয় যে সাংবাদিকদের উপরে যেহেতু আপনারা আমি মনে মনে করবো যে আপনারা এখনও যেহেতু দেশের জন্য কাজ করছেন জনগণের সেবায় কাজ করছেন এই জন্য কিছু কিছু লোক সত্য সংবাদ প্রচারে বাধা হয়ে দাঁড়াবে বাট আপনারা আপনাদের স্পিহা এটা হারাবেন না বাট আপনারা যদি এরকমের কাজ করেন ইনশাল্লাহ এই দেশ আমরা যেরকমের বাংলাদেশ চাই এটা অতি অতি দ্রুতই কার্যকর হবে এখানে কোনো সন্দেহ নাই বাট একটা জিনিস আপনারা সবসময় এই যে চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে শুরু করে সমস্ত কিছুর বিরুদ্ধে অবস্থান নেবেন এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট কারণ আপনারা যদি অবস্থান না নেন দেশের মানুষ জানতে পারবে না আর তাহলে মনে করেন আমরা যেই দেশটা চাই সেই দেশটা আমরা পাবো না হত্যা বা সাংবাদিকদের উপরে যে হামলাগুলো হয় এটা দ্রুত ট্রাই ট্রাইব্যুনাল আইন যেটা আছে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে এটা হচ্ছে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন করা উচিত উইদিন মনে করেন যে আমার মনে হয় যে থ্রি মান্থসের ভিতরে এরকমের একটা বিচারিক প্রক্রিয়া গভর্নমেন্টের সাজা সাজানো উচিত যে গণমাধ্যম কর্মীরা যারা আছেন শুধু গণমাধ্যম না বিশেষ করে যারা দেশের জন্য কাজ করতে যান সেটা বিভিন্ন অন্য অন্য হতে হোল্ডারও এই সব ক্ষেত্রে যারা হচ্ছে বিভিন্ন জায়গায় বাধাগ্রস্ত হচ্ছে তাদের দ্রুত নিষ্পত্তি আইনের মাধ্যমে বা বিচারের মাধ্যমে একটা মনে করেন যে ট্রাইব্যুনাল গঠন করে তাড়াতাড়ি এটা তারা তার একজন রাজনৈতিক ব্যক্তি ইভেন সে যদি কিংস পার্টির সভাপতিও হয় তাকেও আপনার কাতারে আগে নিয়ে আসতে হবে এই বড়ো বড়ো জিনিসটা আমাদের মাথা থেকে কি। জেটে ফেলতে হবে এবং এই যে সিন্ডিকেট যেই জিনিসটা আছে যেটা একটা রাজনৈতিক চত্র কিন্তু একটা সিন্ডিকেটের মাধ্যমে পরিচালিত হয় আপনি দেখবেন যে একটা সিন্ডিকেটের মাধ্যমে এই প্রথাটা হচ্ছে একটা সম্পূর্ণ বিলুপ্তি হয় আপনি যদি ইন্ট্রিয়াম গভর্নমেন্ট এখন আছে আপনি দেখেন যে ইন্টেরিয়াম গভর্নমেন্টের আমলেই দেশের যদি এই ব্যবস্থা হয় পরবর্তীতে যে সরকার আসবে তারা কি ব্যবস্থা করবে তারা তো সরকারি দলের মদতে আবার কাজ করার চেষ্টা করবে তো এই জন্য আমরা বারবার সংস্কারের কথা বলি যে এমন একটা সংস্কার আপনি করে যান যে সংস্কারের জন্য আপনি চাইলেই হায়ানা হয়ে উঠতে পারবেন না যে সংস্কারের জন্য আপনি চাইলে আবার ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবেন না যে সংস্কারের জন্য আপনি চাইলেই মানুষ খুন করতে পারবেন না মানুষ খুন করার সাথে সাথে আপনার একটা আপনার যেই রাজনীতি পরিচয় আপনি বহন করেন করো আপনাকে অ্যারেস্ট হইতে হবে এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত হইতে হবে দেখা যায় যে মাঠ পর্যায়ে একজন হত্যাকাণ্ড হারায় কিন্তু আপনি যদি সুষ্ঠু গভীরে যান আপনি দেখবেন যে এর সাথে আরও অনেকে জড়িত আছে প্রত্যেকটা হত্যাকাণ্ডের যে প্রত্যেকটা অন্যায়ের যে মূল থেকে বা শিকড় থেকে এটাকে ধ্বংস করতে হবে এবং এইটা এই গভর্নমেন্টকে করে দিয়ে যেতে হবে তা নাহলে আমার মনে হয় যে পরবর্তী গভর্নমেন্ট আসলে এটা ডিফিকাল্ট হয়ে যাবে এই জন্যই আমরা একটা জিনিস কথা বলি আগে সংস্কার তারপরে বিচার জুলাই হত্যা তারপর হচ্ছে নির্বাচনের দিকে যাওয়ানো বলতেছি কতিপয় সাংবাদিক বিন্দু ছাড়া সবাই একটা দলের দালালি করছে আপনারা মাইন্ড করলো বাট প্রতিপয় আমি কতিপয় সাংবাদিক বিন্দু ছাড়া বাট পাঁচ আগস্টের পরে আমরা দেখেছি যে সাংবাদিকরা চেষ্টা করেছে তার প্রত্যেকের জায়গা থেকে সত্য সংবাদটা প্রচার করার জন্য কিন্তু কিছুদিন যাবৎ আবার লক্ষ্য করা যাচ্ছে তারা আবার আগের যে বায়াসনেস এই জিনিসটায় ফিরে যাচ্ছে ভাই সকল সাংবাদিকের কাছে অনুরোধ আপনারা এটা করবেন না কারণ আপনারা যদি এই কাজটা করেন দেশটা আবার ওই জায়গায় চলে যেতে পারে কারণ আপনারা যদি সত্যটা ফুটায় না তোলেন আপনারাই যদি ভয় পান তাহলে দেশের মানুষ তো আরও ভয় পাবে তো এই জায়গা থেকে আপনারা আপনার বিরুদ্ধে সোচ্চার হন আমরা আছি আমরা আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ আমরা আপনাদের পিছনে থাকবো না সাথে থাকবো পিএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে ঢাকায় জ্যামে বসে কিংবা ঘরে বসে ট্রেডিং এখন হাতের মুঠোয় তাই ট্রেড করুন যখন খুশি যেখানে খুশি